7 g ম্যাগনেসিয়াম কার্বনেট এর সঙ্গে 200 ml সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালে 0.7 গ্রাম লবণ অতিরিক্ত থেকে যায়। সালফিউরিক অ্যাসিডের শতকরা মাত্রা নির্ণয় করো। তো আমাদের এখানে যে বিক্রিয়াটি বলছে যে 7 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটে সঙ্গে বিক্রিয়া করলে 0.7 গ্রাম থেকে যায়। মানে যদি 0.7 গ্রাম থেকে যায়, তাহলে ওই 0.7 গ্রাম যে যৌগটা বা ম্যাগনেসিয়ামটা ও কোনো কাজ করেনি, তাহলে কাজ করেছে কত? তাহলে এখানে লিখব যে প্রশ্নানুসারে বিক্রিয়ায় ব্যবহৃত ম্যাগনেসিয়াম কার্বনেটের পরিমাণ কত? 7 থেকে 0.7 মাইনাস করব, অর্থাৎ পাচ্ছি যে 6.3 গ্রাম। এই 6.3 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট বিক্রিয়া করেছে। এবারে শুধু জটিলতা ছিল এটাই, ওকে, এই লাইনটাই জটিলতা ছিল। এবার এর আগের টপিকগুলো আমরা বা আগের ম্যাথগুলো যেমন করেছি তেমন এই ম্যাথটিও হয়ে যাবে। তাহলে ম্যাগনেসিয়াম কার্বনেটের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করতে বলছে, বিক্রিয়া করে নেব। ম্যাগনেসিয়াম কার্বনেট MgCO3 এর সঙ্গে H2SO4 মানে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়াতে MgSO4 plus CO2 plus H2O। তো কোন কোন যৌগের সঙ্গে কোন কোন যৌগ বিক্রিয়া করে কি উৎপন্ন হবে এগুলো লিস্ট তোমাদের আগেই দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের প্রশ্নে যেমন ম্যাগনেসিয়াম কার্বনেটের সঙ্গে গ্রাম কথাটি দেওয়া রয়েছে, আমরা এখানে আণবিক ভর নির্ণয় করব। ম্যাগনেসিয়াম এমজির জন্য হয়ে থাকে 24 প্লাস সি এর জন্য 12 প্লাস ও এর জন্য 16, তিনটি ও রয়েছে 3 দিয়ে গুণ দিলাম, তাহলে 24 প্লাস 12 প্লাস 16 3 48, এটা যোগ করলে হচ্ছে 84 এত। তারপরে বলছে 20 ml সালফিউরিক অ্যাসিড বিক্রিয়ায় সালফিউরিক অ্যাসিডের শতকরা মাত্রা কত? তো এখানে আর একটা জটিলতাকে অ্যাড করে দিয়েছে। এই সালফিউরিক অ্যাসিডের আমরা আণবিক ভরটি নির্ণয় করব, তারপরে আমরা এই 20 mlকে কাজে লাগাবো। ওকে, তাহলে এই সালফিউরিক অ্যাসিড মানে H2SO4, H এর 1, দুটো H রয়েছে 2 দিয়ে গুণ দিলাম, প্লাস S এর জন্য 32, প্লাস O এর জন্য 16, দুটি O রয়েছে 2 দিয়ে গুণ দিলাম, 1 2 2 প্লাস 32 প্লাস 16 দুগুণে 32, অর্থাৎ এটি হচ্ছে। আচ্ছা, এখানে আমরা একটা মিস্টেক করে গেলাম। সালফিউরিক অ্যাসিডের সংকেত হয়ে থাকে H2SO4, এখানে 2 দিয়ে দিয়েছি, এটা হচ্ছে H2SO4 হবে, তাহলে 16 ইন্টু 4 হয়ে যাবে এটা। ওকে, তাহলে 16 4 64, এটা হচ্ছে 64। তাহলে এটা টোটাল যোগ করলে আমরা পেয়ে যাব 98 গ্রাম। ওকে, তো এখানে আমি লিখতে পারি যে 84 গ্রাম MgCO3 এর সঙ্গে 98 গ্রাম H2SO4 বিক্রিয়া করে। তো এই ভাষাটি আমি নেক্সট পেজে লিখে নেব যে 48 গ্রাম MgCO3 সঙ্গে 3O3 এর সঙ্গে 98 গ্রাম H2SO4 বিক্রিয়া করে। তাহলে আমরা সেখানে দেখো এই যে 66.3 নির্ণয় করেছিলাম, এই 6.3 তো কাজ করেছে, 6.3 গ্রাম MgCO3 এর সঙ্গে কতটা H2SO4 বিক্রিয়া করবে, 98 বাই 84 ইন্টু 6.3। এখানে পয়েন্ট তুললে নিচে 10 চলে আসবে। তো এটিকে কাটাকাটি করতে হবে, আমরা যদি 3 দিয়ে দিই, 3 দুগুণে 6, 3 একে 3, এখানেও ঠিক একই রকমের, 3 দুগুণে 6, 3 আষ্টে 24, আবার 2 দিয়ে দিলে 2 একে 2, 2 4 8, 2 4 8, 2 লং 18, 7 দিয়ে দিলে 7 দুগুণে 14, 7 7 49। আচ্ছা, আর বিশেষ কোনো কাটাকাটি যাচ্ছে না, তাহলে 21 ইন্টু 7, এদিকে হচ্ছে 2 ইন্টু 10, তাহলে এটি হচ্ছে 147, আর এদিকে হচ্ছে 2 ইন্টু 10 করলে 20, ক্যালকুলেশান করলে 7.35 গ্রাম H2SO4 বিক্রিয়া করে। এখন আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে 20 ml, এই 20 ml এর থেকে আমরা শতকরা নির্ণয় করব। তাহলে 20 ml sulphuric অ্যাসিডে 7.37 গ্রাম H2SO4 আছে, মানে সালফিউরিক অ্যাসিড আছে। তাহলে 100 ml এ কত আছে, যেটা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে 20 ml H2SO4 দ্রবণে 7.35 গ্রাম H2SO4 আছে। তাহলে শতকরা যেহেতু চাইছে, আমাদের 100 ml এর জন্য নির্ণয় করতে হবে। 100 ml H2SO4 দ্রবণে 7.35 by 20 into 100, এখানে পয়েন্ট তুললে নিচে 100 চলে আসবে, উপরের 100 নিচের 100 কেটে গেল। এটা 735কে 20 দিয়ে ভাগ করলে, আমরা এটা ভাগ করলেও হয়, 5 দিয়ে দিলে 5 4-এ 20, 5 একে 5, 5 4-এ 20 হচ্ছে 5 7-এ 35, অর্থাৎ এই 147 একে 4 দিয়ে ভাগ করলে 36.75 গ্রাম H2SO4 আছে। তো অতএব নির্ণেয় H2SO4 এর শতকরা মাত্রা 36.75%। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।